নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে আমার গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুরকে নিয়ে একটা গান লিখলাম। গুরু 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 আমার, জয় রাম ঠাকুর আমার, আছো নিঃশ্বাসে তুমি ভগবান। গুরু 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 আমার, নিয়তির কাণ্ডারি তুমি সবার ভাগ্য উদয়কারী, তুমি প্রভু সবার যে প্রাণ, ও দয়াল ঠাকুর সব তোমার মহিমা। গুরু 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 আমার, যদি দয়া তুমি করো, ভবসাগর থেকে তুমি পার করো, এ পৃথিবী জগৎ সংসার সব কিছুর মধ্যে আছো তুমি আমার রাম। গুরু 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 আমার, জয় রাম ঠাকুর আমার, আছো নিঃশ্বাসে তুমি ভগবান। গুরু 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 আমার, জয় রাম ঠাকুর আমার, আছো নিঃশ্বাসে তুমি ভগবান, আছো নিঃশ্বাসে তুমি আমার ভগবান। গুরু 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 আমার, ও রাম রাম ও রাম। নিয়তির কান্ডারি তুমি সবা ভাগ্য উদয়কারী, তুমি প্রভু সবা যে প্রাণ। ও দয়াল ঠাকুর সব তোমার মহিমা, ও দয়াল ঠাকুর সব তোমার মহিমা। গুরু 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 আমার, ও রাম ও রাম ও রাম। যদি দয়া তুমি করো, ভবসাগর থেকে তুমি পার করো, এ পৃথিবী জগৎ সংসার সব কিছুর মধ্যে আছো তুমি আমার রাম, সব কিছুর মধ্যে আছো তুমি আমার রাম। গুরু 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 আমার, জয় রাম ঠাকুর আমার, আছো নিঃশ্বাসে তুমি ভগবান, আছো নিঃশ্বাসে তুমি ভগবান।
গুরু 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 আমার, জয় রাম ঠাকুর আমার। আছো নিঃশ্বাসে তুমি ভগবান, গুরু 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 আমার, জয় রাম ঠাকুর আমার। ও রাম, জয় রাম, জয় রাম, ও রাম, জয় রাম, রাম।